এই কমেন্ট বক্সে যারা কমেন্ট করবে তাদের নামেও গোলাপ গাছ লাগাবো।
তো পুকুরে জাল ফেলা হবে, তো ফাইনালি চলে এসেছি পুকুর পাড়ে।
একটা স্পেশাল জিনিস দেখাবো স্পেশাল মানুষের জন্য, তো চলো দেখো। এটা হলো সুরজিৎ মাইতি। গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে নতুন ব্লগটা শুরু করছি। আছি এখন শ্বশুর বাড়িতে। প্লেসটা দেখতে পাচ্ছ তোমরা, তো পুরো ধানের মাঠ পুরো। এই দেখো সেবারে ধান ঝাড়ানো হচ্ছিল কালকে। তো চলো আজকে নতুন ব্লগটা শুরু করছি। তো আমাদের চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে আমাদের ব্লগগুলো কেমন লাগে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা আমি তো বাবার বাড়িতে আছি, এই যে মাঠে এসেছি একটু মাঠে ঘুরপাক করতে, আমি আর আমার বোন। এই যে দেখো চারপাশের পরিবেশটা দেখো কত সুন্দর। তো মাঠ থেকে চলে এসেছি বাড়ি, এবার সবজি টবজি কাটা হবে। তো চলো, দেখো বোন মটকা মালাই খাচ্ছে আমার পয়সায়।
তো বন্ধুরা এক্ষুনি তো দেখছিলে শ্বশুরবাড়িতে ছিলাম, তো আমি চলে এসেছি। তোমাদের দিদিভাই আছে সেখানে, সে বিকালবেলা আসবে। আমি আর কাজ ছিল এর জন্য চলে এসেছি বাড়ি। বাড়িতে আছি একা, পিসিও কোথায় গেছে, তো একা আছি, যতটা পারি দেখাবো। তো চলো।
তো তার জামাইবাবু তো নেই, আমি পয়সা দিয়েছিলাম যে পেপসি নিয়ে এসছে আমার জন্য আর মটকা। তো আমি এখানে এই যে সর্ষে বাটা বাটছি শিলনোড়ায়। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
শ্বশুরবাড়িতেও গেছিলাম, তো চলে এসেছি বাড়ি। আবার যাবো এখন চান টান করে। এই দেখো জল রোদে দিয়েছি বালতিটা। এই দেখো এটা সেই যে চন্দ্রমল্লিকা লাগিয়েছিলাম, এই সেই গোলাপ। আরও বাগানে কিছু ফুল ফুটেছে, তো দেখো কত সুন্দর সুন্দর ফুল। এখন বাজে 12টা, আমি এডিটিং করছিলাম একটু। এই দেখো ধনে পাতা গাছগুলো কীরকম উঠেছে, পিছিয়ে এলো এক্ষুনি। দেখো কোন আসল,
ওই রেশন আনতে যেতে লিখ নাই দিলেন, তোকে দিতে হবে, মোবাইল নম্বর নিতে হবে।
কী করবা আমি? হো হো। এই দেখো টক পালং পাতাগুলো, এটা লাল শাক, এটা হলো পিড়িং শাক। আমার গাছগুলো বড় হয়ে গেছে, শ্বশুরমশাই আর আমার একসঙ্গে ফেলেছিলাম। দেখো আমারটা কত বড় হয়ে গেছে। এই দেখো ওলকপি গাছগুলো কত বড় হয়ে গেছে, পিছিয়ে এলো এক্ষুনি। এই দেখো, এই দেখো মাসি ডাঁটা, এটা হলো ওলকপি সব। তো মাসি ডাঁটা গাছগুলো সব বড় হয়ে গেছে। একটা স্পেশাল জিনিস দেখাবো স্পেশাল মানুষের জন্য, তো চলো দেখো। এই দেখো, কমেন্ট করে জানাবে কীরকম। আর একটা দেখো, এখানে একটা পিঁপড়া বসে গেছে। আর একটা দেখাচ্ছি, দেখো, ট্যান ট্যান, গোলাপটা দেখো শুধু। ভালো যদি লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে। এটার কালার দেখো, গোলাপটা ফোটেনি এখনও, ফুটবে। দুটো হয়েছে, এখানে একটা, সব কুঁড়ি এসছে হবে। দেখো এই গোলাপ গাছটাই দেখো কত কুঁড়ি এসছে। এটাতেও দেখেছো কীরকম কালার গোলাপগুলোর? তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই কমেন্ট বক্সে যারা কমেন্ট করবে তাদের নামেও গোলাপ গাছ লাগাবো। তো চলো, যদি কমেন্ট কেউ করো তাহলে গোলাপ গাছ লাগাবো তোমাদের নামে। তো কী কালারে গোলাপ লাগাবো কমেন্ট করেও জানাবে। তো চলো, এখানে গোলাপ দুটো দেখেছো, সেখানে হলুদ গোলাপটাও দেখো। এই দেখো, এটা হলো স্থলপদ্ম, দেখো কুড়ি এসছে, হবে কিছুদিনের মধ্যে। এই দেখো, এটা হলো সুরজিৎ মাইতি, এটা হলো শিবু মণ্ডল, আর সেটা হলো টোকন মণ্ডল, আমার দাদা হয়। সুরজিৎ মাইতিও আমার দাদার মতন। এ হলো আমার বন্ধু। তো চলো, তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা, গোলাপ গাছ লাগাবো তোমাদের নামে, তো কী কালারে গোলাপ লাগাবো তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো, তোমাদের দিদিভাই আসবে বিকালে, যাবো আমি এক্ষুনি চান করে। তো চলো, এই দেখো পিঙ্ক, পিঙ্ক জবা, এটা হলো হোয়াইট জবা। এটা হলো কি বলো তো, এটা হলো রজনীগন্ধা। হলুদটা লাগছে দেখো শুধু, ওয়াও, জাস্ট ওয়াও। তো চলো, রোদে তো জল দিয়ে দিয়েছি। রোদের জলে চান করলে শরীর খুব ভালো থাকে। তোমরাও শীতকালে রোদের জলে চান করবে। যারা যারা ঠান্ডা জলেও চান করো চান করবে, ঠান্ডা লেগে যায়, এই জন্য আমি রোদে জল ফেলে চান করি। তো চলো চান টান করবো, তারপর আবার শ্বশুরবাড়িতে গিয়ে দেখা হচ্ছে। চলো।
ও বাবা পুকুরে জাল ফেলতে যাবে, এই যে আমি যাচ্ছি, তো চলো দেখতে থাকো। তো পুকুরে জাল ফেলা হবে, তো ফাইনালি চলে এসেছি পুকুর পাড়ে। এই যে দেখো, তো বাবা সেখানে জাল ঠিক করছে, এলে জাল ফেলবে।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি চান টান করে, যাবো শ্বশুরবাড়ি তোমার দিদিভাইকে আনতে। তো বিকালে আসবো, যাবো খাবো দাবো সেখানে, আবার চলে আসবো। সেখানে বাবা জাল ফেলছিল পুকুরে, কি বড় বড় মাছ ধরেছে, তোমাদের দিদিভাই সেখানে ছিল, তো দেখতে পাবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
তো দেখো জালটা ফেলে আবার জালটা টানছে টানছে।
এই তো না ছোট ছোট। এই যে কত মাছ দেখো, গর্তে রাখো।
তো বন্ধুরা পৌঁছে গেছি এক্ষুনি। তো এখানে দেখো রান্নাটা, এটা কি হয়েছে, এটা কি মাছ ভাজি,
কলাটিয়া মাছের ভাজি, কুমড়ো ভাজা, বরুণা মাছের কি বরুণা মাছ, নোনা জলের মাছ,
এটা আর এটা
ঝাল তরকারি, আর পুকুরের মাছ রূপচাঁদ বাউল, টক আমসি দিয়ে পুরো ঝাল বাটা দিয়ে লঙ্কা বাটা দিয়ে।
তো চলো আমি খেয়ে নিই, তারপর দেখাচ্ছি।
এই যে আমাদের ডাব খাইছি, এই যে টুনি।
যে ডাব খাওয়াচ্ছে। তো বন্ধুরা শ্বশুর বাড়ি থেকে তো চলে এসেছি, বিকালবেলা চলে এসেছি। তো তোমার দিদিভাই দেখো এই একটু শরীর একটু অসুস্থ মতন, নিচে শুয়েছে আজকে। তো চলো বেশি কিছু রান্না টান্না হবে না আজকে, শ্বশুর বাড়ি থেকে তরকারি দিয়েছে শাশুড়ি মা। তো খাওয়ার সময় দেখা হবে আবার। আমি এক্ষুনি খাচ্ছি দেখো এই বাদাম আর ঝুরি। তো চলো দেখা হচ্ছে আবার খাওয়ার সময়।
বাবা থেকে তো চলে এসেছি, দিয়ে এসে ঘুমিয়ে গেছিলাম সন্ধ্যাবেলা। পিসিমণি তো ভাত রান্না করলো, এই যে ভাত, ডিম ভাজা, বাবা বাড়িতে তরকারি দিয়েছিল, এই যে টক, এই যে বরুণা মাছের ঝাল তরকারি। তো আমরাও খাচ্ছি, তোমরাও খেয়ে নাও। আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে দিবে। তো চলো দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। তো সবাইকে শুভরাত্রি।